ভাবনার স্রোত। আমি সিক্তা। ভাবিতেছিলাম আপন মনে, ফুলের মতো গন্ধ যদি হতো মানবের, গন্ধে যেমন ফুল চেনা যায় তেমন করে মানুষ যেত চেনা। মিষ্টি সুবাস ছড়ায় যেমন বেল, চুই, চাপা, হাসনুহানা, বদ সুবাসে নাকে দিই চাপা, ঘেটকু যখন ফুল ফুটিয়ে হাসে। গোলাপ, পদ্ম, চন্দ্রমল্লিকার রূপের ছটায় মুগ্ধময় পরিবেশ। কেউ বা গুণে, কেউ বা রূপে, কেউ বা আবার গুণে রূপে সমান পারদর্শী। এমন করে যদি মানবকে যেত চেনা, ঘেটকু আর পলাশের আধিক্যে জগৎ যেত প্রায় ভরেই, কিঞ্চিত জায়গা পড়ে থাকতো নন্দনকাননের ফুল ফোটানোর জন্য। কখনো বসে ভাবি আপন মনে, যদি ফলের মতো চেনা যেত মানবে, টক, মিষ্টি, ঝাল, তেতো স্বাদের মতো দূর থেকে চেনা যেত। ভাবতে ভাবতে চলে যাই পাখিদের দেশে, হরেক পাখি হরেক রকমের নাম দিয়ে যায় চেনা। ভালো মন্দের বিচার করা যায়, কোনো পাখির কলতানে স্বর্গ নেমে আসে, কারো রূপের ছটায় ভুবন মনোময়। ভাবনার পথ বেয়ে এসে পড়ি পশুদের বিচরণ প্রশস্ত বনভূমিতে। দূর থেকে যাচ্ছে চেনা, কে ভালো আর কেই বা ভয়ানক। মানব যে সর্বশ্রেষ্ঠ উন্নত প্রজাতির, তাদের মতো মুখোশ কেউ করতে পারেনি যে এখনো আবিষ্কার। ভাবতে ভাবতেই বেলা পড়ল ঢলে, অন্ধকারের আকাশে তারার মেলা। বসে ভাবি কোথায় আছে ওত পেতে নরখাদকের দল, শান দেয় দাঁতে নখে। তারই সাথে নিশাচরও জাগে, পেঁচা বাদুড় আর জ্যান্ত মরা পোড়া হৃদয়ের দল।